আমার আম্মুর দিকে তাকিয়ে গাড়ি চালাচ্ছিলাম, তখনই হয়ে যাচ্ছিল ভয়ঙ্কর এক বিপদ। অল্প একটুর জন্য আমি বেঁচে গেলাম, তা না হলে খেতে পড়ে গিয়ে আমার হাত পা ভেঙে যেত। শুক্রিয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বাঁচিয়েছেন। রাস্তা অনেক ভাঙ্গা তো, সেজন্য আমার গাড়িটা চালাতে অনেক কষ্ট হচ্ছিল। গাড়ি চালিয়ে বাড়িতে এসে দেখি আমার আব্বু বাগানে পানি দিচ্ছিল। দুষ্টুমি করে আমাকে ভিজিয়ে দেয়। আমার আব্বুকেও আমি একটু ভেঙিয়ে দিলাম। আমার আব্বু আমার সাথে অনেক মজা করতে দিল। আমাদের বাগানের গাছে পেঁপে ধরেছে। দেখেন মোরগটা কত অ্যাক্টিং করতেছে। আমি একটু মোরগের মতো ভাব নিলাম। মোরগকে দেখিয়ে দেখিয়ে উল্টা পাল্টা একটু ডান্স দিলাম। তারপর চলে গেলাম আমাদের সেই মেঘনা নদীর পাড়ে। বাড়ি থেকে কাছেই আমাদের মেঘনা নদী। সূর্যটা যখন অস্ত যাচ্ছিল, এই মুহূর্তে আমি গিয়ে হাজির। এক অপরূপ সুন্দর দৃশ্য দেখতে পেলাম। নৌকাগুলো ঘাটে বাঁধা ছিল, সূর্য অস্ত যাচ্ছিল, গুদুলি সন্ধ্যাবেলা। সুন্দর একটা মুহূর্ত কেটেছে আমার। নদীর পাড়ে গিয়ে আমি তো মহা খুশি। এটা হলো আমাদের চাঁদপুরের মেঘনা নদী। মেঘনা নদীর পাড়ে গ্রামটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর মনোরম দৃশ্য। গাইস, আমার মিস্টেক হয়ে গেছে, এটা মনোরম না, এটা মনোরম দৃশ্য। দেখুন মেঘনা নদীটা কত বিশাল বড়। নদীর পাড়ের মানুষেরা অনেক ফসল করেছে। সারাদিন হাঁটলেও এই নদীর কোনো কুল কিনারা পাবেন না। দৌড়াদৌড়ি করে একটু কষ্ট লেগেছে, এখন একটু খেয়ে দিয়ে নেই। মেঘনা নদীতে এসেছি, ইলিশ মাছ খাবো না এটা কি হয়? তাজা একটি ইলিশ মাছ নদী থেকে ধরে এনে ফ্রাই করে দিয়েছে, সেটাই খেয়ে নিলাম। খেয়ে একটু শক্তি হলো, এখন একটু দৌড়াদৌড়ি করার পালা। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। এটা হলো আমাদের বাড়ি থেকে নদীর পাড়ে যাওয়ার রাস্তা।
সেখানে গিয়েও ঘটলো এক বিপদ। ছোট ছোট আয়তাল দিয়ে তো আমি যেতে পারি না, সেখানে গিয়ে আমি পড়ে গেছিলাম। সেই পড়াটা আমি স্কিপ করে দিলাম, তা না হলে আপনারা আবার আমাকে নিয়ে হাসাহাসি করতেন। সূর্যটা এখন এই মুহূর্তে অস্ত যাবে। কত সুন্দর দৃশ্যটা, তাই না? এতক্ষণ আমি নাজিফা বক বক করে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান।